আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমি অনেক ভাগ্যবান এখন, সেটা হচ্ছে যে খামারে আমার শুভাকাঙ্ক্ষী আছে, যে গতকালকে আসছিল দুইজন ভাই এবং আজকে কিন্তু আসছে ফারুক ভাই। তো ফারুক ভাই খামারে আসছে, ফারুক ভাই খামারের গরুগুলো দেখতেছে এবং ইনি ঠাকুরগাঁও থেকে আসছে এবং এর আগে আমার খামারে আরেকবার এসেছিল। ভাই তখন মানে আমার নতুন শেডটা ছিল না, না নতুন শেডটা ছিল না, শুধুমাত্র এটাই ছিল।
না, এটাই এটাই।
তো যাই হোক, উনি আসলে আমার অনেক আগ থেকে আমার সঙ্গে ওনার পরিচয়। তো আজকে শখ করে এসেছে এবং উনি একেবারে ভাই অটোতে আসছেন না, ভাই অটোতেই চলে আসছে, ঠাকুরগাঁও থেকে এসেছে এবং ওনার ব্যক্তিগত অটো আছে।
জি, অটো দিয়ে অটো চালাই পাশাপাশি আর কি।
আচ্ছা, মানে উনি অটো চালায়, পাশাপাশি তিনটা গরু।
তিনটা গরু নেই,
শুরুর দিকে মনে হয় একটা কি দুইটা ছিল,
একটা থেকে আমার আলহামদুলিল্লাহ তিনটা গরু হয়েছে
তিনটা হয়ে গেছে। তো যাই হোক, আসলে দুইটা হোক তিনটা হোক, দিন শেষে হচ্ছে যে উনি এখন 300 গরু পালন করতে পারবে, যে আইডিয়া আসলে, হ্যাঁ খুব ভালো লাগে ওনাকে।
ইনশাল্লাহ। বাবা, আপনার যে সিস্টেম, এই সিস্টেম আমার খুব ভালো লাগে। জি
তো যাই হোক, এখন যেটা বলবো সেটা হচ্ছে যে উনি আসলে খামার দেখবে, গরু দেখবে, গরুর পরিবর্তন দেখবে। উনি আসলে আমার বিষয়গুলো ভালো বলতে পারবে, যেহেতু উনি অনেক আগে আসছিল একবার আমার এখানে। তো ভাই সব মিলে ষাঁড় গরুগুলো থেকেই শুরু করি। আসলে ষাঁড় গরুগুলো আমি দেখাইতে চাচ্ছিলাম যে ভিডিও করে ষাঁড় গরু দেখাবো, তো আপনারাই যেহেতু আসছেন আর আলাদা করে ষাঁড় গরুর ভিডিও করার কোনো দরকার নাই।
জি জি, অনেক পরিবর্তন হয়েছে। না, ঠিক আছে।
আজকে শুধু ষাঁড় গরুগুলোর পরিবর্তন আপনি দেখাবেন, আমি ভিডিও করব। এক এক করে লাইন করে শুরু করবেন।
জি,
যে অনেকেই মনে করে যে ষাঁড় গরু ফ্যাটেনিং করা মনে হয় অনেক কষ্ট, আসলে কিছুই না।
এই গরুটা আসলে অনেক পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, বিক্রি করা যাবে না ভাই, বিক্রি করা যাবে।
এই গরুটা আমি ভিডিওতে যখন দেখছিলাম লাম্পি মনে ভরা ছিল। হ্যাঁ, বিক্রি করার উপযোগী মোটামুটি।
এগুলো এভারেজ কিন্তু 54,000 টাকা করে পড়ছে। এখন বিক্রি করলে কত হবে দাম?
তেমন তো ওই বিষয়ে আইডিয়া না, তাও মনে করেন যে 75-80।
75 পর্যন্ত পার ওরকম হইলে তো হয়ে গেল লাভ।
হ্যাঁ, 75 পার হবে,
কালোটার কি অবস্থা? কালোটা
সেম ওরকমই হবে, 2-1 হাজার টাকা কম আর বেশি হবে,
ওরকম হবে না? আচ্ছা, এটা কম হবে কারণ ওটার থেকে এটা একটু ছোট আছে।
এটা একটু কম হবে।
আর এটাকে একটু উঠাই দিলেই পরে বোঝা যাবে। এটা কিন্তু ওই যে পেট বড় যে একটা থাকে না,
ওয়েট বড় যে গরুটা আর
অনেকেই বলছে যে পেট নাকি ছোট করা যাবে না। এখন ভাই আপনি কোন তো পেটটা ছোট হয়েছে কিনা গরুটার?
পেটটা হ্যাঁ অনেকটা চেপে গেছে, চেপে গেছে, ছোট হয়েছে
হ্যাঁ ছোট হয়েছে। তো এটা আসলে কি করছি জানেন, এটা করছিলাম শুধুমাত্র কৃমিমুক্ত করাইছি,
গরুটাও। মানে এই গরুর মাংস তো আরো লাগবে না, এখনো হয়নি, এটা হয়নি।
আরও লাগবে ইনশাল্লাহ। কেবল তো লাগা শুরু হয়েছে রে ভাই, এর কিছুই হয়নি এখনো।
ঠিক আছে,
আমি তো গরু একবারে সেই বালিশের মতো বানাবো। মানে বিষয়টা হচ্ছে কি জানেন, এটাকে পেট ছোট করার যে প্রধান যেটা কাজ করছি সেটা হচ্ছে যে ওকে আমি ট্যাবলেট দ্বারা কৃমিমুক্ত করার পরে ঠিক 10 দিন পরে ডাবল ডোজ, মানে ওকে আমি প্রায় 7 সিসি আমি নাইট্রোনেক্স দিয়েছিলাম কলিজা কৃমির যেটা। তো তারপরে এটা দেখুন, এটা আপনি দেখান, ষাঁড় গরুর পরিবর্তন আপনি দেখাবেন।
এই গরুটা
ঠাকুরগাঁও থেকে আসছে ভাই, এবং উনি মনে করেন যে আমার ষাঁড় গরুর পরিবর্তন আপনাদেরকে দেখাচ্ছে।
হ্যাঁ, এই গরুটা অনেক পরিবর্তন হয়েছে। এই গরুটা মনে হয় সবচেয়ে বেশি।
এটা আরও আছে, এটা তো দেখছেন, এটা তো পরিবর্তন হয়েছে।
এই গরুটা সবচেয়ে বেশি, পুরো ব্রয়লার মুরগির মতো হয়ে গেছে।
হ্যাঁ, ব্রাহ্মার মতো দেখা যাচ্ছে না?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে দেখে অবশ্য,
তাই এইদিকেরটা দেখুন, এগুলো দেখুন, এগুলার কি অবস্থা হয়েছে দেখছেন।
অনেকটা পরিবর্তন,
তারপরে এটা দেখুন,
সবগুলোই মাশাআল্লাহ অনেক পরিবর্তন হয়েছে।
আর এইটাকে একটু উঠাই দেখাইতে পারেন। আসলে আমি আজকে ফারুক ভাইকে দিয়ে আমার গরু দেখাচ্ছি। আসলে আমি তো অনেক গরু দেখাইছি আপনাদের, কি ফারুক ভাই?
না জি ঠিক আছে।
আজকে আপনি ঠাকুরগাঁও থেকে এসে গরু দেখান। এটা আমি কত কিনছি জানেন? এটা আমার কেনা আছে 28,000 টাকা।
হ্যাঁ,
এটা 28,000 টাকা কেনা। এটা আসলে আমার লাকি একটা জিনিস।
আপনার ধরতে গেলে অর্ধেকের বেশি লাভ হবে।
হ্যাঁ, অর্ধেকের বেশি বলতে এটা অলরেডি বর্তমানেই 70,000 টাকা দাম বলছিল, কিছুদিন আগে 65 বলছে, সেদিন এসে 70 বলে গেছে।
এটা তো প্রিন্টিং ভালো, তো ফিটনেস ভালো।
এটা না গাভীর দিকে চলে যাই, শুধু একদিকে থাকলেই হবে না। আমরা ষাঁড় গাভী যেহেতু দুটাই ফ্যাটেনিং করি, এগুলা তো নতুন কিনলাম সেদিন,
হ্যাঁ, এই গরুটা আমি ভিডিওতে যা দেখছিলাম অনেক পরিবর্তন হয়েছে, ওই অনুযায়ী অনেকটা পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়ে গেল,
গায়ের লোমগুলো এটা উঠতেছে।
উঠতেছে। আচ্ছা আচ্ছা, উঠে যাবে, এগুলা কোনো ব্যাপার না, কোনো চাপ নেওয়া যাবে না, বুঝছেন, কোনো চাপ নেওয়া যাবে না। তো
আর এই গরুটা তো ঈদের সময় নেওয়া হয়েছিল, এটা দেখে গেছিল শুধু হাড্ডি ছাড়া কিছু ছিল না। কিন্তু আসলে আমি বাস্তবে দেখে মানে অনেকটা অবাক। এই গরুটা আমি আসলে মানে দেখার জন্য আসছি, এই গরুগুলা দেখি যে কেমন আসলে।
এটাই দেখার জন্য আসছেন ভাই, নাকি এটাই দেখার জন্য আসছে?
গরুটা আমারও দেখে প্রথমে লাগছিল,
এই যে এটা তো মাংস বিক্রি করা যাবে না ভাই, এটা যাবে, টাকা পয়সার দরকার, এটা বিক্রি করে দিব, দিয়ে আরও গরু কেনার লাগবে নতুন করে।
এটা প্রায় মনে হয় হয়ে যাচ্ছে না। হ্যাঁ, বিক্রি করা উপযোগী। হ্যাঁ,
তো মূলত দেখতে পাচ্ছেন ফারুক ভাই যেহেতু আসছে, ক্যামেরা বন্দি হয়ে যাই।
বিক্রি করা যায়।
তো আপনারা যারা আসলে খামার করতে চাচ্ছেন, আসলে আমার গরুর পরিবর্তন যেটাই হোক না কেন, এখান থেকে আমি আপনাদেরকে এতটুকু বুঝাইতে চাচ্ছি যে আমার যেহেতু গরুর পরিবর্তন হচ্ছে, কি ফারুক ভাই?
জি
তার মানে ফারুক ভাইয়ের গরুর পরিবর্তন হয় তো ফারুক ভাইয়ের যদি গরুর পরিবর্তন হয়, আমার যদি গরুর পরিবর্তন হয়, আমরা যেভাবে খামার করতেছি এই সিস্টেমটা যদি আপনি ফলো করেন, আপনার গরুও পরিবর্তন হবে।
অবশ্যই ভালোই হয়েছে মোটামুটি। জি অবশ্যই হবে।
এটাই শুধু বুঝাইতে চাই যে আপনারা গরু ফ্যাটেনিং খামারটা করতে পারেন, সেটা সার হতে পারে। দেখুন সারগুলা কয়েকদিনেই আমি বিক্রিযোগ্য করে ফেলছি। আমি আসলে এতটুকু বলতে পারি, এমন কোনো গরু নেই যে আমি পরিবর্তন করতে পারবো না, সব ধরনের গরুর পরিবর্তন করতে পারবো। হয়তোবা আগে আপনাদেরকে সেভাবে বলি নাই, এখন বলতেছি বা এখন দেখতেছেন আপনারা, এটাই আসলে জাস্ট পার্থক্য। আমি আপনাদেরকে একটু বলে দেই, সেটা হচ্ছে যে ভাই অনেকেই বলতেছে যে এই ম্যাজিক আছে, ম্যাজিক ফিড আছে, এগুলো আমরা খাওয়াচ্ছি। এগুলো ভাই যখন আপনারা কোনো গ্রাম থেকে ভুট্টা সংগ্রহ করবেন, বা গ্রামে অনেকেই করে কি যে ওই ফিটের বস্তাগুলো কিনে নিয়ে আসে, এগুলা ভাই 20 টাকাতে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ
ওগুলাতে ভুট্টা রাখে, পরে ভুট্টা যখন সিজন শেষ হয়ে যায় ওগুলো আমাদেরকে দেয়। আর যেহেতু আমি বাড়িতে আমি আমার গরুকে খাওয়াচ্ছি, এখানে তো আমার নতুন বস্তা নষ্ট করার কোনো উপায় হয় না, যেহেতু আমি নিজেই ফিড তৈরি করি, উৎপাদক যেহেতু আমি নিজেই, সুতরাং এখানে আমি কোনো রকম খাবারটা রিজার্ভ করে রাখি শুধু।
হ্যাঁ, না না না, হ্যাঁ ঠিক আছে, জি জি ঠিক আছে, ঠিক আছে,
প্রতিটা খাবার ভাই আমার মিল আছে তো, খাবার তৈরি করার মিল আছে তো, সব কিছুই আছে, ভাই অত্যন্ত জানে।
জি জি জি।
এবং ফ্লেভারটা একটু নেন তো, আগের থেকে চেঞ্জ হয়ে গেছে।
ফ্লেভারটা,
এখানে আমরা নতুন কিছু অ্যাড করছি,
ফ্লেভারটা আগের থেকে অনেকটা চেঞ্জ মনে হইতেছে।
হ্যাঁ নতুন কিছু অ্যাড করছি। এবং এগুলাই হচ্ছে মূলত ভাই, এগুলাই হচ্ছে কিউসি, এগুলাই হচ্ছে কিউসি।
রংটাও খুব সুন্দর,
এগুলো আমি আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, কারণ অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ।
আগের থেকে অনেক চেঞ্জ মনে হইতেছে। আচ্ছা ঠিক আছে,
কারণ অনেকেই দেখতেছি বুঝছেন, গুরু শিষ্য অনেকেই মানে না বর্তমান, এজন্য কিছু কিউসি রাখে দিছি।
ঠিক আছে।
তো যাই হোক, এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে ফারুক ভাই আসলেন, কি নিবেন?
আমি আসছি কিছু মেডিসিন নিব আর কিছু দানাদার রেডিমেড মিক্সচার নিব, খাবার নেব, মিক্সচারও নিয়ে যাবো আর কিছু ভুট্টা আমার বাড়িতে আছে, নিজস্বই ছিল, ওটার জন্য আর কি মেডিসিন নিয়ে যাবো, নিয়ে নিজেই তৈরি করবো।
মানে মিক্সারও নিয়ে যাবেন? আচ্ছা, উনি নিয়ে যায় আসলে, বা অনলাইন থেকে এর আগে ইয়াতে নিয়েছিল।
এর আগেও নিয়েছিলাম। হ্যাঁ
এখন কি মেডিসিন টেডিসিন তো যা দেখতেছেন তাই, মেডিসিন বর্তমান ব্যবহার করি না, মেডিসিন আর ব্যবহার করতে ভালো লাগে না, বিরক্ত হয়ে গেছি বলতে পারেন।
জি, আচ্ছা,
যে আসলে গরুকে এখন এমন কিছু খাওয়াবো ফারুক ভাই, বুঝছেন, গরু যাতে খাওয়ার উপরেই মোটা তাজা হয়।
জি
আপনাদেরও আর ওগুলো করার দরকার নেই, গরুকে শুধু খাওয়াবেন ইনশাআল্লাহ। আমি যে উপাদান সাপ্লিমেন্টগুলো অ্যাড করছি না, তাতেই হয়ে যাবে।
জি।
দেখুন আপনারা, এগুলাতে কিন্তু আমি কোনো ইঞ্জেকশন পুশ করি নাই,
ষাঁড় গরুতে কোনো না, দেখলাম
না না কোনো ইঞ্জেকশন দিইনি, এগুলা অটোমেটিক্যালি দেখুন আপনি কোনো ইঞ্জেকশনের দাগও পাবেন না ভাই।
না, না না
দেখুন যদি আমি আপনাকে মিথ্যাও বলে থাকি, গরু ইঞ্জেকশন তো এগুলাতে দেয়, দেখুন তো কোথাও কোনো দাগ আছে নাকি ইঞ্জেকশনের?
না, ঠিক আছে, এটা গোবর না, কোনো দাগ নাই, কোনো দাগ নাই।
হ্যাঁ ওইদিকে দেখেন কোনো ইঞ্জেকশনের দাগ নেই। ইঞ্জেকশন ছাড়াই আমরা ইনশাল্লাহ ফ্যাটেনিং করবো। এটাও দেখতে পারেন। আমি আসলে আপনাদেরকে যেটা বলবো সেটাই, কখনো কোনো মিথ্যা কথা বলবো না।
না ঠিক আছে,
ইঞ্জেকশন ছাড়াই আমরা গরু ফ্যাটেনিং করবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
ফারুক ভাই আরও কোনো প্রশ্ন আছে?
না আর কোনো প্রশ্ন নাই।
নাই?
না।
তো ঠিক আছে, সবাই দোয়া করবেন ফারুক ভাইয়ের জন্য, আমার জন্য, যাতে আমরা খামারটা খুব ভালোভাবে পরিচালনা করতে পারি এবং আপনাদেরকে আমি এখান থেকে যাতে সঠিক নির্দেশনাগুলো দিতে পারি, আপনারা স্বাবলম্বী হন, পাশাপাশি আমরাও যাতে স্বাবলম্বী হই, এই দোয়া অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।